হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হলো গিয়ে Germany তে যারা চলে এসেছেন বা আসবেন চিন্তা করছেন, প্রসেসিং চলছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ তাদের কেরিয়ার নিয়ে আমি কিছু কথা বলবো, কিভাবে কাজ করতে পারেন যেখানে Germany এসে আমার মতো চাকরি পাবেন, এবং আপনারা যারা স্পাউস ভিসা আসবেন তারা চাকরি কিভাবে পাবেন, যারা নর্মাল Student ভিসা এসে কিভাবে সহজে চাকরি পাওয়া যায় Germany, সেই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকদিন কোনো আমার পেজে ভালো কোনো ইম্পর্টেন্টমূলক ভিডিও আপলোড করতে পারিনি। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশে গিয়েছিলাম, একটু ব্যস্ত ছিলাম। সো এখন আমি একটু ফ্রি হয়েছি। সো আজকে একটা স্ক্রিপ্ট আমি রেডি করেছি, যারা Germany তে চলে এসেছেন বা আসবেন প্রায় কাছাকাছি, Student ভিসায় হোক আর জব ভিসায় হলে তো ডিফারেন্ট ইস্যু, সো তাদের তো আর জবের বিষয়ে কোনো কিছু পরামর্শ দিতে পারছি না, কিন্তু যারা Student ভিসায় বা স্পাউস ভিসায় আসবেন তাদের জব নিয়ে আমি কিছু ইনফরমেশন দিব। সো প্রথমে আমাদের আসে যে সিভিটা, আমাদের বাংলাদেশের সিভির সাথে এখানে কোনো ধরনের সিভি মিল নেই। ফার্স্ট অফ অল এখানে সিভি থাকে এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা, আমাদের বাংলাদেশের মতো পাঁচ ছয় পৃষ্ঠার সিভি থাকে না যেখানে ফ্যামিলি ডিটেইলস দেওয়া লাগে। সো এই সিভিটা কোথা থেকে বানালে ভালো হয়? আপনি প্রথমে আপনার সিভিটা মোটামুটি আছে, আমি ধরে নিচ্ছি আপনার কাছে সিভিটা মোটামুটি রেডি করা আছে। সো আপনি লিভেন লিভেনশফট ডে এ এই সাইটটাতে ঢুকবেন, এখানে আপনার সব ইনফরমেশন দিলে আপনার Germany স্ট্যান্ডার্ডে আপনার একটা সিভি তৈরি করে দিবে, এবং সেই তৈরি করে দেওয়ার পরে আপনি চেষ্টা করবেন ওইটাকে আবার একটু এডিট করা, নিজের ইনফোটা আর একটু সুন্দর করে দেওয়া। সো এই তো গেল মোটামুটি। আমি খুব বেশি বড় করব না, কারণ বড় ভিডিওতে দেখা যায় ইম্পর্টেন্ট কথাগুলো বোঝা যায় কম। সো প্রথমে আমি বলে নিচ্ছি আপনার সিভি বেসিক যেগুলো আপনি এক্সপিরিয়েন্স প্লাস বেসিক যেগুলো জিনিস আছে সেগুলো দিয়ে আপনি সিভিটা তৈরি করলেন এবং সেটা লিভেনশফট ডে এ দিয়ে আপনি তৈরি করলেন। ওদের কিভাবে কভার ফটো দেওয়া, একটা কভার পেজ থাকে, যেটা কিন্তু আমরা নর্মালি বাংলাদেশে ইউজ করি না। এখানে তিনটা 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 সাইড হয়, একটা হলে কভার পেজ হয়, আপনি কে, যাতে আপনার কভার পেজটা দেখলেই বুঝতে পারে, এবং ওইটা ওইটার মাধ্যমে বুঝতে পারে যে হ্যাঁ এই হলো গিয়ে আমার ক্যান্ডিডেট। এবং তারপরে থাকে আপনার হলে গিয়ে একটা লেটার, যেটা আমরা বলি যে মোটামুটি একটা কভার লেটার, এবং থার্ড পার্ট থাকে আপনার সিভি, যেটা কিন্তু এক থেকে দেড় পৃষ্ঠা। সো এই টোটাল মিলে একটা সিভি সেট হয়। সো আপনারা এটা লিভেনশপ ডেতে গেলেই পাবেন। এবার আসি, আপনার সিভি তৈরি হয়ে গেল, এখন Student ভিসায় এসেছেন, আপনি নর্মাল কোনো অড জব করতে চান আর ভালো কোনো চাকরিতে চাকরি করতে চান, অবশ্যই সিভিটা সাবমিট করতে হবে। কোথায় সাবমিট করবেন, কোথায় সাবমিট করলে আপনার Germany তে বসে জব পেতে সুবিধা হবে। এটা আমি স্পাউস আপুদের জন্য বলবো এবং স্টুডেন্ট ভাইয়াদের জন্য বলবো। প্রথমে এসেই আপনার যে শহর আপনি এসেছেন Germany, সেই শহরে আরবাইট আগেন্টুয়ার নামে একটা অফিস থাকে, যেখানে কিনা অনেকে মনে করে ওখানে বেকার ভাতা পাওয়ার জন্য যেতে হয়। আসলে সেটা না, ওরা হলো গিয়ে জার্মান গভর্নমেন্ট থেকে এটা একটা আরবাইট আগেন্টুয়ার একটা অফিস আছে, যেখানে কিনা আপনাকে সম্পূর্ণ ফেসিলিটি দিবে, ওখানকার চাকরি কিভাবে খুঁজে পেতে পারেন, ওদের একটা ওয়েবসাইটের সাইট দিবে, ওখানে একটা পাসওয়ার্ড দিবে আপনাকে, যাতে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সিভিটা সাবমিট করতে পারেন। কিন্তু এখন সিভি কি আমি ওইভাবে সাবমিট করলে কি আমার ডাক আসবে? আমি বলবো না, আমি ওভাবে করিনি। আমি ওখান থেকে আমি সার্কুলারটা নিয়েছি এবং ওখানে দেখা যায় ম্যাক্সিমামে মেইল আইডি দেওয়া থাকে, আমি পার্সোনালি মেইল করেছি। তাহলে কি হয়েছে, ওদের কাছে একদম বোঝা গেছে যে না, এই ক্যান্ডিডেটটা খুবই ইম্পর্টেন্টভাবে জব চাচ্ছে এবং এ আসলেই জব সিকার। তো এইভাবে করে যদি আপনারা চেষ্টা করতে পারেন, আমার কাছে মনে হয় খুব সহজে আপনারা চাকরিটা খুঁজে পেতে পারবেন। অবশ্যই আমি এটাও বলে নিই, আমি কিন্তু একটা দুইটা অ্যাপ্লাই করিনি, প্রায় একশো দুইশোর উপরে আমি অ্যাপ্লাই করার পরে অনলি তিন থেকে চারটা ইন্টারভিউ কল পেয়েছি এবং একটা ইন্টারভিউতেই দিয়েছে। এবং বাংলাদেশের আমি যেটুকু জানি যে ছেলেমেয়েরা যারা আসে তারা মোটামুটি কোয়ালিফাইড এবং বাংলাদেশে কিছু চাকরি করে এসেছে, সেই এক্সপিরিয়েন্স আছে। সো এটা খুব একটা মানে আমি একটা ইন্টারভিউ দিয়ে একটাতেই আমি জবে ঢুকেছি, আলহামদুলিল্লাহ এক বছর ধরে চাকরি করছি। সো আমি যখন পেরেছি আপনারাও পারবেন, এই দোয়া করছি। সো আজকে এটুকুই থাকুক, দুটো সাইডের কথা বলেছি, এই দুটো সাইড দিয়ে আপনারা শুরু করেন। এরপরে আরও কি কি করেছি সেটার কথা আমি এর পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এজন্য অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর এভাবেই চাকরি পাওয়াটা ইজি হবে আপনাদের জন্য। প্রথম যারা আসছেন একদম বেসিক একটা সিভি রেডি করা, আরবাইট আগেন্টুরে আপনি নিবন্ধন করলেন অফিসে যেয়ে এবং ওখানের মাধ্যমে জাস্ট আপনি কোথায় কোথায় চাকরিতে লোক নিচ্ছে, আপনি কিসের ক্যান্ডিডেট, আমি অ্যাকাউন্টসকে অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট, অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের প্রত্যেকটা সার্কুলার খুলবো, ওখান থেকে মেইল আইডিটা কালেক্ট করবো। মেইল আইডিটা কালেক্ট করার পর কি করব, জাস্ট আমার সিভিটা ওখানে পার্সোনালি একটু মেইল লিখে, হ্যাঁ আমি আপনাদের এই কোম্পানির এই পজিশনে খুবই ইন্টারেস্ট এবং এই যে আমার সিভি, কভার লেটার, এভরিথিং আমি ইনক্লুড করে দিয়েছি, সার্টিফিকেট সহ এক্সপিরিয়েন্স সহ, আপনি জাস্ট দেখেন। সো যখন আপনি এরকমভাবে দশটা পনেরোটা বিশটা একদিনে তো আপনি অনেকগুলো দিতে পারবেন না, একদিন আপনি দিলেন দশটা, তারপরের দিন দিলেন আরো পাঁচটা, এরকম করতে করতে যখন এক মাস ঘুরে আসবে দেখবেন আপনি অনেকগুলো জায়গায় অ্যাপ্লাই করে ফেলেছেন। ইনশাআল্লাহ সেক্ষেত্রে আপনি দুই মাস পরই আপনি আশা করতে পারছি যে আপনি একটা ইন্টারভিউ, দুইটা ইন্টারভিউ, তিনটা ইন্টারভিউর কল পেতে পারেন। সো এইটা ছিল আমার এই পরামর্শটা। যার যার ভালো লাগবে আমার পেজটার সাথে থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো এরকম ইনফরমেশনমূলক ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।